নমস্কার বন্ধুরা, আমি অম্বিকা মণ্ডল লাইভে চলে এসেছি। সবাইকে জানাই শুভ বিকালের শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা। যারা যারা নোটিফিকেশন পেয়ে গেছেন এবং যারা যারা অনলাইন আছেন প্লিজ একটু যুক্ত হয়ে যাবেন। সবাইকে জানাই শুভ বিকেলের শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা। যারা যারা নোটিফিকেশন পেয়ে গেছেন প্লিজ একটু যুক্ত হয়ে যাবেন। সবাইকে জানাই শুভ বিকেলের শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা। যারা যারা নোটিফিকেশন পেয়ে গেছেন প্লিজ একটু যুক্ত হয়ে যাবেন। অল ক্লিয়ার আছে কিনা প্লিজ একটু কেউ আমাকে কমেন্ট করে জানাবেন অল ক্লিয়ার আছে কিনা। সবাইকে জানাই শুভ বিকালের শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা। প্লিজ একটু সবাই ঝটপট কমেন্ট করবেন। সবাইকে জানাই শুভ বিকালের শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা। প্লিজ সবাই একটু যুক্ত হয়ে যাবেন। অল ক্লিয়ার আছে কিনা প্লিজ কেউ আমাকে কমেন্ট করবেন। অল ক্লিয়ার আছে কিনা, অল ক্লিয়ার আছে কিনা প্লিজ কেউ একটু কমেন্ট করবেন। শুভ বিকেলের শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা নিয়ে আমি অম্বিকা মণ্ডল লাইভে চলে এসেছি। তো যারা যারা আমার লাইভের নোটিফিকেশন পেয়ে গেছেন এবং অনলাইন আছেন প্লিজ একটু যুক্ত হয়ে যাবেন। সবাইকে জানাই শুভ বিকেলের শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা। অল ক্লিয়ার আছে কিনা যারা এই মুহূর্তে ওয়াচ করছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। যারা ওয়াচ করছেন তারা প্লিজ একটু কমেন্ট করে জানাবেন যে অল ক্লিয়ার আছে কিনা, অল ক্লিয়ার আছে কিনা প্লিজ বন্ধুরা একটু কমেন্ট করে আমাকে জানাবেন।
নমস্কার দাদা ভাই, নমস্কার, শুভ বিকেলের শুভেচ্ছা। মামরাজিৎ নমস্কার, আমার লাইভ আসার জন্য অসংখ্য ধন্যবাদ। সিঙ্গিং মিউজিক, আচ্ছা নীল নীলাঞ্জন সিঙ্গিং মিউজিক, নমস্কার দাদা ভাই, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। হাই সুন্দরী, thank you so much. Hello hello ji, नमस्ते। अच्छा ममराज जीत, हेलो जी, नमस्ते नमस्ते, कैसे हो आप, कहाँ से हो? আচ্ছা নীলাঞ্জন সিঙ্গিং মিউজিক, নাইস লাগছে তোমাকে, thank you so much দাদা ভাই। তুমি কেমন আছো, কোথায় থেকে আমার লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাবে। সবাই একটু আমার লাইভটাকে লাইক করে দেবে, সবাই প্লিজ লাইভটাকে লাইক করে দেবে। आप कहाँ से हो? मैं वेस्ट बंगाल से हूँ। आप कहाँ से हो प्लीज़ बताइए। मैं कहाँ कहाँ से हूँ, मैं कहाँ से हैं, आप कहाँ से हो? मैं तो वेस्ट बंगाल से हूँ। अब आपका तबीयत कैसे हो, आप कहाँ से हो? गुड इवनिंग, नमस्ते जी। যারা যারা আমার লাইভে যুক্ত হয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। मैं शेखर राजस्थान से हूँ। भाभी जान, thank you so much, thank you so much. Rajasthan से मेरा लाइव देखने के लिए बहुत बहुत बढ़िया है। Thank you so much भैया जी, thank you so much. आपका घर पर लोग कैसे हो बताइए। आज दोपहर में क्या खाया, आपका घर पे क्या बनाया आज? मैं थोड़ा थोड़ा हिंदी आता है, ज़्यादा नहीं आते आता है, आप समझ लो, ठीक है। मैं हिंदी पढ़ सकती हूँ, बोल नहीं पाता हूँ, ठीक है। आप हिंदी में कमेंट करते हो ना, मैं पढ़ती हूँ बट लेकिन ज़्यादा बोल पता नहीं हूँ, ठीक है, आप समझ लो।
এমডি ইমরান নমস্কার ভাইয়া, নমস্কার, শুভ বিকেলের শুভেচ্ছা নেবেন। কেমন আছেন, কোথায় থেকে আমার লাইভটা দেখছেন? যারা যারা লাইভটা দেখছেন প্লিজ সবাই একটু লাইক করে আমার পাশে থাকবেন, সবাই একটু লাইক করে পাশে থাকবেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আপনাদের সুন্দর কমেন্ট আমাকে লাইভ করতে উৎসাহিত করে। কোথায় থেকে আমার লাইভটা দেখছেন এমডি ইমরান প্লিজ একটু বলবেন। এমডি ইমরান ভাইয়া লিখছে আপনার লাইভটা আমি বাংলাদেশ থেকে দেখছি। অসংখ্য ধন্যবাদ ভাইয়া, বাংলাদেশ থেকে আমার লাইভটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। বিকেলে নাস্তা কমপ্লিট। দাদা ভাই কি নাস্তা করলে? সবাই একটু লাইক করে দেবে লাইভটাকে, সবাই একটু লাইক করে পাশে থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা এই মুহূর্তে ওয়াচিং আছো, ওয়াচিং না থাকলে প্লিজ একটু কমেন্ট করবে। সবাইকে অনেক অনেক ভালোবাসা লাইভে আসার জন্য। চলে যাচ্ছি, পরে দেখাবে। অসংখ্য ধন্যবাদ আসার জন্য দাদা ভাই, আবার আসবেন।
হ্যাঁ আসছি, সবাই কমেন্ট করো, আমি আসছি। চলো যারা যারা ওয়াচিং আছে সবাই একটু কমেন্ট করবে। তোমাদের কমেন্ট যদি না থাকে তাহলে আমি এখনই লাইভটা তোমার বেরিয়ে করব। জল খাবে তো? যারা ওয়াচিং আছে কমেন্ট করো, কমেন্ট করো।
এই খাবার খাওয়া হয়নি।
হুম হুম কেন?
খাবার আরে বললাম না ভিজিট করছে, জায়গা থেকে
চলো, কেউ আছো তোমরা ওয়াচিং করে বসে আছো, চলো কাউকে আর কমেন্ট করতে হবে না, আমি বেরিয়ে যাই ভালো। হুম
কাজ আছে,
ল্যাপটপ কি করবা?
একটা কাজ আছে, বিল বানাতে হবে কিছু।
তো তোমরা ওয়াচিং এ থাকবে না কমেন্ট করবে বন্ধুরা? চলো, তোমাদের গল্প করতে ভালো লাগছে না, খেয়ে নাও। দেখো ঝুরি আলু ভাজা করেছি তোমার জন্য, ঝুরি আলু ভাজা। আমি ওটা খাইনি, অয়েল তো কেন
এখন আমি খাবো না তো, এমনি খাওয়া যাচ্ছে।
কে খাওয়াবে?
বললাম না নতুন যে করা
আচ্ছা চলো রেখে দিই লাইটটা আমি। হাঁটতে যাবো তো
রেস্ট নিয়ে ছটার পরে যাবো, ঠিক আছে?
একটু বসি না একটু।
বুঝছে হয়ে গেছে।
হুম সবে চোদ্দ মিনিট এসছি এই লাইফ। চলো love you all friends, love you YouTube. চলো সবাই আছো, কমেন্ট করছো না, একা বোকা আমি জানি না কমেন্ট কেন হচ্ছে না এখানে। তোমাদের কমেন্ট না। হ্যালো কিউট গার্ল, কে এসেছো গো এটা? হ্যালো আর কে কে Kabir, thank you so much. যদি সবাই থাকো প্লিজ কমেন্ট করো, না হলে কি বলতো তোমাদের জন্য লাইভে আসি বন্ধু পেতে এবং গল্প করতে, সুন্দর সুন্দর কমেন্ট করতে বেশ ভালো লাগে। তোমরা যদি কমেন্ট না করো তাহলে সেই লাইভ মানে কি বলো, লাইভের মানে কি? আর কে কবির, তুমি কেমন আছো, কোথায় থেকে আমার লাইভটা দেখছো একটু বলো। আর কে কবির, তুমি কোথায় থেকে আমার লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও।
बहुत बढ़िया हो तुम तो जान। Thank you so much. आप कहाँ से हो? आप कैसा हो? आप कहाँ से हो?
कहाँ से बोल रहे हो?
कहाँ से बोल रहे हो? আমার সমস্যাটা এই কিছুক্ষণ আগে একজনা পুরো হিন্দিতে লিখছে, আমি হিন্দিতে পড়তে পারছি কিন্তু আমি হিন্দিতে বলতে পারি না। আমি বললাম যে হিন্দি আপনি লিখে দেন, আমি অনর্গল পড়ে যাবো, কিন্তু হিন্দি বলতে পারিনি ভালো। Delhi, thank you so much.
কোন জায়গা থেকে?
Delhi Delhi
Delhi Delhi
Delhi से मेरा लाइव, दिल्ली से आप मेरा लाइव देखती हो, इसलिए बहुत बहुत शुक्रिया, thank you so much. सुबह में नाश्ता कर लिया?
কি सुबह नाश्ता कर लिया हम सुबह
सुबह সরি সরি শাম। দেখো এমন হিন্দি বলছে এরা না হেসে গড়াগড়ি দেবে। ঠিক আছে চলো, সরি, शाम पे नाश्ता हो गया भैया, प्लीज बताइए। আমার সাথে কথা বলতে কি সুবহ আর শাম একদম উল্টা পাল্টা করে দিয়েছে। हाँ जान, thank you. क्या नाश्ता कर लिया? क्या बनाया आज? दोपहर में क्या खाया? शायद तो नहीं हो। अच्छा अच्छा, दोपहर में क्या खाया आज? घर पे क्या बनाया भाभी जी? मेरे लिए आम आ,
पूरा ठंडा, पूरा ठंडा, इसी भीतर ছিল ना, पूरा ठंडा था।
पूरा ठंडा। मेरे लिए आम
हम नहीं है अभी, अभी आया दूसरा गाड़ी में आया अभी, इसकी वजह से नहीं रुक पाया उधर।
क्यों? केले की सब्जी बहुत बढ़िया, मेरा फेवरेट केले की सब्जी। घर पर लोग सब ठीक ठाक है?
ये
क्या क्या बोलता है? सुन सुनाया बढ़िया। आप बताओ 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 क्या बताओ बोलो। हम आपको फ्रेंड है, नंबर दो अपना जान। भैया यहाँ पे मैं नहीं नंबर दो, देखो आपके जैसा बहुत सारे फ्रेंड हो, सब लोग को नंबर देती हो तो मेरा इतना टाइम नहीं है सब लोग को साथ बात करने के लिए। आ, मैं लाइव करती जिस टाइम में लाइव करती हो ना उस टाइम पे आप आ जाओ, मेरे साथ बात कर लो, आपका जो बात है आप कर लो, ठीक है। मैं नंबर नहीं भेजती हूँ, ठीक है। यहाँ पे सब सारी सब लोग आया है, सब लोग को साथ में बात करने के लिए मेरा सारा टाइम ही नहीं है। मेरा घर पर आ, मेरा संसार है, मेरा बहुत काम है, इसलिए मैं सब लोग के साथ बात नहीं कर पाऊंगा। हमारा पास भी टाइम नहीं, टाइम नहीं जी भाई। Bye, thank you so much, नमस्ते। <laughs>